Hello guys, welcome back to my channel. তো আজকে দেখো আমি আর বন্নি বিনু আর কাকু মিলে কোথায় যাচ্ছে বলো তো? আবার কলা গাছও আছে, আমার বাবা মাও কিন্তু যাবে। তো গেস করো তোমরা, যদি এইটুকু টাইমের মধ্যে তোমরা যদি গেস করতে পারো তাহলে তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে দাও, আমি কিন্তু এক্ষুনি বলে দেবো। এই দেখো আমি বলে দিচ্ছি, এইটা হলো আমাদের নতুন দোকান। আমাদের দোকান আগে জালালখালি বাজারের ভিতরে ছিল, এখন একটু রোডের পাশে আনা হয়েছে। তো এই দোকানটার লোকেশন বলছি, জালালখালি ফ্যাশন বাজার। ফ্যাশন বাজারের পাশে একটা তিনতলা বিল্ডিং হয়েছে, সেই বিল্ডিংয়ের নিচতলায় 5 নম্বর দোকান আমাদের। এই দেখো বন্নি বন্ধুকে বলছিলাম হাই কর হাই কর। তো দেখো এই যে আমার মাও চলে এসেছে। তো তোমরা কিন্তু এখানে আসবে আমাদের নতুন দোকানে ফোন সারাতে। আমাদের এটা মোবাইল রিপেয়ারিংয়ের দোকান, তো তোমরা কিন্তু আসতেই হবে তোমাদের। তো দেখো এই যে পুজোর সব জোগাড়জান্তি হবে, এই যে সব নামিয়ে রাখা হয়েছে, এরপরে পুজোর জোগাড়জান্তি হবে। এই দেখো এখানে কিন্তু ক্রিম কালার করা হয়েছে, ক্রিম কালারটা কিন্তু থাকবে না, এর উপরে পিঙ্ক কালার করা হবে। আমার বাবা কালকের থেকে দোকানটা খুলবে, পিঙ্ক কালারটা আজকে করবে, যেদিন পুজো করেছে সেদিনই করবে, 2টোর দিকে পুজো হচ্ছিল 10টার দিকে। তো ক্রিম কালারটা করে শুকিয়ে যাবে, তারপরে দোকান চালু করবে। তো দেখো এই যে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। আমরা কিন্তু আজকে গণেশ পুজো করছিলাম, 15 আগস্টের দিন ঝুলন যাত্রা। আমাদের কিন্তু বিশ্বকর্মার গণেশ ঠাকুর পুজো করা হয়। বিশ্বকর্মাটা এখন বসালো না, কারণ বিশ্বকর্মা পুজো কয়েকদিন পরেই আসছে, সেই পুজোর দিনই একবারে বসিয়ে দেবে। এখন শুধু গণেশ ঠাকুরটাই ঘরে থাকবে। তো দেখো ঠাকুরমশাই পুজো করছে ঘন্টা বাজিয়ে, সেইটুকু আর দিলাম না। তো দেখো আমি, বাবা আর মা উপোস ছিলাম, বন্নি বোনও ভিডিও করে দিচ্ছিলো। এই দেখো আমরা অঞ্জলি দিচ্ছিলাম এখন। তারপরে দেখো অঞ্জলি দিচ্ছিলাম, ধীরে ধীরে মন্ত্র পড়ছিল ঠাকুরমশাই, সেই মন্ত্র শুনে শুনে আমরা পড়ছিলাম। তো দেখো এই যে এখনই কিন্তু পুজোটা শেষ হয়ে যাবে। এই দেখো পুজো এক্ষুনি শেষ হয়ে গেল। এই দেখো পুজো শেষ হয়ে গেছে। কিন্তু পুজো শেষ হয়ে যাওয়ার পরে দেখো আমরা ফলমল এই যে তুলে নেবো একটু পরে। এখন একটু বাইরে যাব, ওদিকে ঘুরে আসবো লাইটটা বন্ধ করে দিয়ে। এই দেখো এই যে পুজোর পরে তারপরে দেখো আমরা কিন্তু ঘুরে মুড়ে চলে এসেছিলাম, মানে এমনি বাইরে দিয়ে হাঁটাহাঁটি করছিলাম শাটারটা নামিয়ে দিয়ে। তারপরে দেখো এই যে প্রসাদ মাখামাখি মাখছে আমার মা, আর এই যে পাতা মাথা সাজিয়েছি, ওর মধ্যে প্রসাদ দেওয়া হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তো আজকের মতো বাই বাই, পরের ভিডিও।